আসসালামু আলাইকুম। সেই বিখ্যাত স্টিল বুস্টের 1600 ওয়ার্ডের Orpat কোম্পানির দুই ঝাড়ের বড় ব্লেন্ডার নিয়ে আজকে কথা বলবো। এটার মধ্যে কি করতেছেন আপনি? চালের গুঁড়া, ডালের গুঁড়া, হলদের গুঁড়া, এমন কি নাই যেটার মধ্যে হবে না। 1600 ওয়াট তুফানের মতো কাজ করবে এটা। আমরা এখন দেখব এটা দিয়ে আমরা কি কি গুঁড়া করতে পারবো। সামনে রমজান মাস, 1.5 কেজি বেসন আছে এই অরপাটের স্টিলের বুস্টের ব্লেন্ডারের মধ্যে। আমি আগে আপনাদেরকে করে দেখাচ্ছি। পুরা এক প্লেট ছোলা দিয়ে দিলাম, আমি বেসন করবো এটার মধ্যে। তুফানের মতো এই ব্লেন্ডারটা কাজ করে। আগে অনেক ভিডিওতে দেখাইছি, আবার নতুন করে এটাকে রিস্টক করছি। আজকে আমরা এটা দিয়ে বেসন করে দেখাবো। বিসমিল্লাহ। স্টিল বুস্টের ব্লেন্ডার, আমি 1.5 কেজি ছোলা একসাথে দিয়ে দিচ্ছি এটার মধ্যে, একদম পাউডার হয়ে গেছে ভাইয়া। কথায় না, কাজে প্রমাণ দেখেন। এমন একটা ব্লেন্ডার দেখেন ভাই, এটা কেন করতে পারবে না? এটা হলো স্টিল বুস্টের, পারবে না কেন দেখেন। এই দেখেন, এটা স্টিল বুস্টের ব্লেন্ডার, আমি সব ডালে ধরবে না। দেখেন, এই দেখেন, এটাতে আমি দেখেন মাত্র 10 সেকেন্ডে এই বেসনগুলো গুঁড়া করে ফেলেছি। এটার মধ্যে আপনি কি করতে চান সব করতে পারবেন। এটার হেভি ডিউটি মোটর, এটা হলো ভাই 1600 ওয়াটের। দেখেন, এটা ইন্ডিয়ান অজন্তা গ্রুপের অরপাটের 1600 ওয়াটের ব্লেন্ডার। দুটা জার থাকবে। এ দেখেন, 3 লিটার একটা জার, আর হলো আপনার 800 গ্রামের একটা জার। 3 লিটার জারের মধ্যে আপনি কি করতে চান বাসার, সামনে রমজান মাস, পুরা জার ভরে একবার জুস করবেন। ফ্যামিলিতে 15-20 জন মেম্বার আছে, সবাই খাইতে পারবে। এটা আপনি ফ্যামিলিতে ইউজ করবেন না হোটেলে ইউজ করবেন, এটা আপনার ইচ্ছা। হোটেলে ইউজ করবেন, পুরো এক জগ ভরে আপনি আদা রসুন দিয়ে দেন, এটা একদম ফিনিশ করে ফেলবে। কারণ এটা ওয়াট অনেক বেশি। এটা মোটরটার ওজনই আছে 2 থেকে 2.5 কেজি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কোনটা, আপনি যদি এটা টানা 5 ঘন্টা চালান, এটা কখনো বন্ধ হবে না। এই জানলার মাধ্যমে বিদ্যুৎ থেকে গরম বাতাসগুলো একদম বের করে দিবে। এটার মধ্যে আছে সার্কিট ব্রেকার। আপনার বাসায় যদি শর্ট সার্কিট করে, এই সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, আপনার মোটরের মধ্যে কোনো ধরনের এফেক্ট করতে যাবে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা ভাইয়া, এই প্রোডাক্টটা আমি এত পরিমাণ সেল করছি, আমি আরও অন্যান্য প্রোডাক্ট সেল করতেছিলাম, কিন্তু এতদিন পরে এটার ভিডিও নিয়ে আবার আসছি একটাই কারণ, কাস্টমার বলে যে ভাই অরপাটের আরেকটা ভিডিও দেন। এজন্য আজকে আমি এই অরপাটের আবার ভিডিও নিয়ে আসছি। আমার সামনে পুরো এক প্লেট পোলাও চাল আছে, এটা দিয়ে আমি আজকে গুঁড়া করব। যারা পিঠা বানাতে চান তারা এই ধান নিয়ে মেলে যাইতে হবে না। আপনারা শুধুমাত্র দেখেন একটু খেয়াল করে, আপনাদের সামনে আমি এখন পুরা এক প্লেট চাউল একসাথে করে ফেলবো। এই এক প্লেট চাউল বলেন, 1-1.5 কেজি চাউল বলেন, এটার কাছে কিচ্ছু না, কারণ এটা হচ্ছে আপনার 1600 ওয়াটের Orpat ব্র্যান্ডের ব্লেন্ডার দেখেন, এবং স্টিল বুস্টের, স্টিল বুস্টের কোনো ক্ষয় নাই, স্টিল বুস্টের কোনো ক্ষয় নাই। এই দেখেন, আমি আবার এটা লাগিয়ে দিচ্ছি, এ দেখেন বিসমিল্লাহ। এটার কাছে চালগুলা কিচ্ছু না ভাই, একবার তলায় পড়ে রয়েছে। দেখেন তুফানের মতো কাজ ভাই, তুফানের মতো ফিনিশ। 10 কেজি চাল ভাঙাবেন, 10 বারে দিবেন, কোনো সমস্যা নাই। এটাতে এমন কিছু নাই যে করতে পারবেন না। দেখেন ভাই একবারে এখন এটা দেখালি আপনি বাসায়, এ দেখেন আমি সব একবার করে ফেলেছি। দেখেন আপনি 10 কেজি চাল করবেন, 10 বারে দিবেন, এই মোটরের কাছে এই চাল কিচ্ছু না ভাই। এটা হচ্ছে Orpat ব্র্যান্ডের। টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখা শুনা বুঝা একটা জিনিস কিনেন, একবার কিনবেন 10 বছর ইউজ করবেন। অনেক প্রবাসী ভাই আছে বিদেশ থেকে ব্লেন্ডার নিয়ে আসে অনেক কষ্ট করে। আমি তাদেরকে বলছি ভাই আপনার বিদেশ থেকে ব্লেন্ডার আনতে হবে না, আপনি অরপাটটা একবার নিয়ে দেখেন, 10 বছরে Orpat আপনার ফ্যামিলি বেশি কিছু করতে পারবেন না। আর যারা হোটেল পারপাসে ইউজ করতে চান তাদের কোনো কথাই নাই, এই ঝক বোরা যা দিবেন ঠিক তাই করে ফেলবে। দেখেন সামুরাই ব্লেড, খুব মজবুত দুটা ব্লেড। আমি আপনাকে হয়তো বা ভিডিওতে সব বুঝাতে পারতেছি না, কিন্তু আপনি এটা ধরলে তারপর বুঝবেন যে এটা কত হ্যাভি একটা ব্লেড দেওয়া হয়েছে। ভাই এই ঝাড়গুলো একটু ধরে দেখেন কত মজবুত। এ দেখেন আমার হাতে চুম্বক, এ দেখেন এ চুম্বক ধরবে না ভাই, কারণ এটা একদম পিওর এসএস, 304 গ্রেডের এসএস। আমার কাছে সবসময় চুম্বক থাকে, একদম দেখা নিবেন, কারণ যেই ঝাড়ের মধ্যে চুম্বক ধরবে ওগুলো আপনার বেশি দিন টিকবে না। আর যেহেতু এটা সম্পূর্ণ এসএস, 20 বছর পানির নিচে ঢুকে রাখবেন তাহলে জং আসবে না ভাই। একটু খেয়াল করবেন ভাই, আপনি একটু বক্সটা একটু দেখেন, এই দেখেন আপনার ছোটো ঝাড়টা, এটা হলো বড় ঝাড়টা। বড় ঝাড়ের মধ্যে এমন কোনো কিছু নাই যে আপনি করতে পারবেন না। দেখেন ব্লেডগুলা একবারে 100% পাওয়ারফুল কপারের মোটর, এটার মধ্যে কপারের মোটর, এটা আমি বলছি না, এই দেখেন একদম গায়ে লেখা আছে, কথা বলছেন। এটা হচ্ছিল আপনার 1600 ওয়াটের Orpat ব্লেন্ডার। এটার সাথে এসপিআর দুইটা বুস্ট থাকবে, এই যে এরকম একটা বুস্ট এসপিআর থাকবে প্যাকেটের মধ্যে। এই বুস্টটিতে আপনি জীবনে ক্ষয় করতে পারবেন না, এসপিআর তো আপনি কাজে লাগাইতে পারবেন না। তদ্রূপ এই হেভি ডিউটির 1600 ওয়াটের ব্লেন্ডারটা আজকে আমরা একদম ধামাকা প্রাইজে দিব। যেহেতু আমার চ্যানেলে আমার পেজে ভিডিও যায়, আমি মার্কেট থেকে সবসময় ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট সেল করি। এটার ওয়ারেন্টি সম্পর্কে আমি বলে দিচ্ছি, যেহেতু এটা 1600 ওয়াটের হেভি ডিউটি অরপাটের ব্লেন্ডার, এটা আপনার 2 বছর থাকবে কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 2 বছরের মধ্যে কয়েল কাইটা গেলে আমরা নতুন কয়েল লাগিয়ে দিয়ে দিব, সেক্ষেত্রে আপনাকে 1 টাকাও দিতে হবে না। 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এই ব্লেন্ডারের যে কোনো সমস্যায় আপনি 5 বছর আমাদের থেকে ফ্রি সার্ভিস পাবেন। এখন বলে দিব এটার প্রাইসটা। অনেক প্রবাসী ভাইরা আছেন, প্রবাস থেকে ব্লেন্ডার আনতে হয়, আশা করি আপনি আনতে হবে না। আমার কাছ থেকে ব্লেন্ডারটা অর্ডার দিতে হলে আপনি লাগলে আর দুটা ভিডিও দেখে যাচাই করবেন যে আমার প্রাইসটা রিজনেবল কিনা, আপনার জন্য অ্যাফোর্ডেবল কিনা, আমি বেস্ট প্রাইসে প্রোডাক্ট সেল করতেছি কিনা। এটার মার্কেট প্রাইস হলো আপনার 6500 থেকে 800 টাকা কেউ সেল করতেছে, কিন্তু আমার কাছে দাম থাকবে একদম 5900 টাকা। এটা দোকানে আসলে আমার এই দাম, আপনি অনলাইনে অর্ডার করলে এই দাম। যারা দোকানে আসতে চান আমার শপে চলে আসবেন, 132 নম্বর দোকান, Habib Crockeries, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আমার সাথে যোগাযোগ করুন, ভিডিও কলে আমাকেই দেখবেন। আপনি জাস্ট আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।